কাপড় খারাপ হচ্ছে, আর কাজে আসতে হবে না, এই কথা বলাতে এক মহাজনের প্রায় 75 হাজার টাকার ক্ষতি করে দিল এক তাঁতি এবং দেখে নেওয়ার হুমকি দিল অভিযুক্ত। বর্তমানে আতঙ্কে দিন কাটাচ্ছে মহাজন। ঘটনা নদীয়ার শান্তিপুর থানার তাঁত অন্তর্গত ঘুরপেকে পাড়া এলাকার। জানা যায় ঘুরপেকে পাড়ার বাসিন্দা শ্যামল কুমার ঘোষ দীর্ঘদিন ধরেই তাঁতের ব্যবসার সঙ্গে যুক্ত। তার বাড়িতে বহু বছর ধরে প্রায় ৮-১০ জন তাঁতি কাজ করে। গত 2 মাস আগে ঠিক সেই রকমই একটি তাঁতি কাজে এসেছিল। নাম ভোম্বল হালদার, বাড়ি শান্তিপুর থানার বাগানপাড়া এলাকায়। এই মহাজনের দাবি তাঁতি দিনের পর দিন খারাপ কাপড় তৈরি করছিল, কারণ তাতে কাপড় বিক্রি করতে গিয়ে সমস্যায় পড়তে হয়েছিল। সেই কারণে গতকাল ভোম্বল হালদারকে ডেকে বলেন যে পেমেন্ট দিয়ে এবং কাজে আসতে হবে না। এই কথা শোনার পর টাকা নিয়ে সরাসরি তাঁত ঘরে ঢুকে যায় সে। এরপর ব্লেড দিয়ে দুটি কাপড় কেটে লণ্ডভণ্ড করে দেয় বলে অভিযোগ। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
পিছনেও আছে। নিচে ঝুলতে।
তারপরে আমি দেখিনি, এই মেশিনটার মালটা দিয়েছে, ওই মেশিনটার মালটা কেটে নিয়ে চলে গেছে।
ওটা মুখে বলবে। ওটা আর ওইখানে পাঁচটা। ফোন নিয়ে নিয়ে সবে শেয়ার করবি, যত শেয়ার হবে।
এ 10 বছর কাজ করে আমার কাছে। তাঁতি আমার কাছেই সব 7-8 বছর করে আছে এরা। এ শুধু 2 বছর হয়েছে।
হয়েছে ঘটনা কি জানতে পারলেন?
আরে ও মাল বুনছে, সব মালগুলো খারাপ।
হুম।
কালকে পয়সা দেওয়ার সময় আমি বললাম তুই টাকা নিয়ে যা, আর কালকে থেকে আর আসিস নে। এই কথা বলাতে ওখানে 10 জন লোকের টাকা দিচ্ছি, আর ও ওই টাকাটা নিয়েই চলে এসেছে। এসে ও ব্লেড মেরেছে। রাত্রিবেলা দরজা বন্ধ করার সময় আমি দেখি এই অবস্থা।
কে?
ভম্বল হালদার, ওর বাবার নাম গোপাল হালদার, কলাবাগান পাড়া, এখানে কাজ করে।
ও কি করতো? কোথায় বাড়ি? ও কি আপনার এখানে কাজ করতো? কত বছর ধরে করতো?
এই মাস দুয়েক কাজ করছে।
মানে হঠাৎ কি সমস্যা হয়েছিল?
হঠাৎ এই সমস্যা, মাল ভালো বুনছে না, বলা হয়েছে তুই কাজ করিস না আর কালকে থেকে আসবি না।
হুম।
ও টাকাটা নিয়ে এখানে এসে এই কাজ করে গেল।
2 মাস ধরে কাজ করতো?
2 মাস ধরে কাজ করছে।
কতজন তাঁতি রয়েছে আপনার এখানে?
4 বছর আগে একবার কাজে ছিল, তা আবার কোথায় পুনায় না কোথায় গেছিল, সেখান থেকে ঘুরে এসে বললো আমার কাজে রাখো।
আচ্ছা। হুম। 4 বছর এই মানে কতজন তাঁতি কাজ করে আপনার এখানে?
10 জন লোক কাজ করে, 10টা মেশিনে 10।
10 জন লোক কাজ করে। এটা কখন ঘটিয়েছে ও?
কাল রাত্রি আনুমানিক 9টা,
কটা পর্যন্ত আপনার এখানে তাঁত বোনা চলে?
8টা 20-30 পর্যন্ত, 8টা 30, 8:30টার মধ্যে বন্ধ হয়ে যায়।
চলে। তারপর সে কালকে কি বন্ধ হয়েছিল না?
না না, বন্ধ করার পরে পেমেন্ট সপ্তাহ দিন, কালকে টাকা দিতে তো আধ ঘন্টা লাগে 10টা লোকের, সেই সময়টুকু এই কাজ করেছে এইখানে।
হুম হুম হুম। টাকা দিচ্ছিলেন কোথায় বসে? উঠোনে?
না না, ওই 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 চরকার ঘরটায়।
সরকার ঘরটাতে।
হুম, না তখন খেয়াল, সবাই এক এক করে পয়সা নিয়ে চলে যাচ্ছে।
ও তো তখন আপনারা খেয়াল করেননি? হুম
রাত্রিবেলা সব কাজ করার পরে তখন আমি তালা দিতে আসি, দেওয়ার সময় দেখলাম এই অবস্থা। তখন সব তাঁতিদের ডাকলাম, সবাই আসলো, দেখলো, সবাই মিলে থানায় গেলাম।
হুম।
এখন থানা তো এখনো ইনকোয়ারিতে আসলো না।
থানায় জানিয়েছেন লিখিতভাবে?
হুম, লিখিতভাবে জানিয়েছি।
মানে কীরকম ক্ষতি করেছে ও?
তা 70-75 হাজার টাকা হবে এই মালটার ড্যামারেজ।
ক্ষতি করেছে ও?
হ্যাঁ, এ আর জোড়াও যাবে না, ফেলে দিতে হবে কেটে।
কি কি চাইছেন আপনি?
আমি ড্যামারেজ চাইছি।
মানে এইরকম একটা সাংঘাতিক কাজ, এরপরে তো আপনার উপর আক্রমণ হতে পারে, আতঙ্কে আছেন?
হ্যাঁ, ও আতঙ্ক তো আছি।
হুম
আর ওরা তো ইয়ে বলছে আমরা কলাবাগান পাড়ার ছেলে, দেখে নেবো যাওয়ার সময়, এই কথা বলে চলে গেল।
হুম। মানে হুমকি দেখিয়ে গেছে?
হুমকি দেখিয়ে গাড়ি নিয়ে পালালো। স্কুটিতে আসে।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল কুমার ঘোষ,
এই জায়গাটার নাম কি?
এটা ঘুরপেকে পাড়া, অদ্বৈত সড়ক।
আচ্ছা।
ব্যাপার হচ্ছে এই যে ভোম্বল হালদার যে আছে তাঁতি, তিনি বিগত 2 মাস ধরে কাজ করছে।
হুম হুম হুম।
তা ইদানিং কাপড় 3-4 দিন ধরে খুবই খারাপ বুনছে। তো মালিক ওকে 3-4 দিন ধরে দেখাচ্ছে যে এরকম কাপড় হচ্ছে, এবং কালকে 4-5টা কাপড় খুবই খারাপ হয়েছে।
আচ্ছা। হুম হুম
তখন স্বাভাবিক কাপড়গুলো তো বেচতে হবে।
হুম
তো ওকে বলা হয়েছে যে দেখ, তুই যে কাপড় বুনছিস এই কাপড় আমি বেচতে পারবো না বাবা, তুই কালকের থেকে আর আসিস না।
হুম হুম
এই হয়েছে। তো তারপরে ও ওই অবস্থায় দুপুরের আগে হয়েছে এটা, যেটা মহাজন বলেছে দুপুরের আগে।
হুম
তারপরে দুপুরের পরে কাজে এসছে, এসে রাত্রিবেলায় টাকা ফাকা নিয়েছে ওখান থেকে। এবার আমরা সবাই খরচের দিন একত্র হয়ে সবাই এক জায়গায় দাঁড়িয়েই খরচ নিই।
হুম।
ও খরচ নেওয়ার পরে আবার তাঁত ঘরে এসেছে খরচ নিয়ে।
হুম।
তাঁত ঘরে এসে এই কাণ্ড ঘটিয়ে আবার একটা তাঁতের কাপড় ও নিজে কেটে স্কুটিতে ব্যাগের মধ্যে করে নিয়েছে।
আচ্ছা।
সেটাও মহাজন তো কারোর ব্যাগ ওরমভাবে চেক করে না, সবাইকে বিশ্বাসের খাতিরে থাকে।
আচ্ছা। হুম।
তো একটা তাঁতের কাপড়ও নিয়েছে আর দুটো তাঁতের টানা এরকমভাবে ব্লেড মেরে পুরো পুচিয়ে দিয়ে গেছে।
আর আপনারা তো তাতে কি চাইছেন?
আমরা চাই যে ক্ষতিপূরণ তো অবশ্যই দেবে, আর
হুম।
শাস্তিও হোক।
দৃষ্টান্তমূলক শাস্তি যাতে হয়, যে ওর এই শাস্তি থেকে আর কখনো কেউ যেন এরকম ক্ষতি না করতে পারে।
কি নাম আপনার?
আমার নাম রবি গুহ।
আপনি কতদিন ধরে এখানে তাঁত বুনছেন?
আমি এখানে 2 বছর ধরে কাজ করছি।